এই আল্তাব আলী পার্কে যে জিনিস আমরা দেখতে পাচ্ছি, বিজয়ের উল্লাস, আজকে মনে হচ্ছে আমরা বাংলাদেশে আবার স্বাধীনতা পতাকাকে আমরা অর্জন করেছি। আজকে আমরা বাংলাদেশের ছাত্ররা যে উদ্দেশ্য নিয়ে বাংলাদেশে আন্দোলনে নেমেছিল, আমরা মনে হয় বাংলাদেশের অর্থনীতিকে আমরা ফিরে পেয়েছি, আমরা দেশের গণতন্ত্রকে ফিরে পেয়েছি। আজকের এই উল্লাস বাংলাদেশে আঠারো কোটি মানুষের উল্লাস, আজকের এই উল্লাস প্রবাসীদের উল্লাস। এই বাংলাদেশে একটি নতুন সম্ভাবনার বাংলাদেশ আমরা দেখতে পারবো।
আমরা চাইনি শেখ হাসিনার এরকম বর্বরতা, ফ্যাসিস্ট, সে যে বিদায় হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশে বৈষম্য দেখতে চাই না, সে বাংলাদেশকে বিভাজন করে টুকরো টুকরো করে ফেলছে। আমরা এই বাংলাদেশ চাই না, এই জন্য আমরা আন্দোলন করছি। আমরা অনেক খুশি আজকের বিজয়ে।
তা আমাদের পূর্ণাঙ্গ বিজয় এখনও অর্জিত হয়নি। আর আমাদের ক্ষমতায় একটা মীর জাফর জেনারেল ওয়াকার বসে আছে, ওকে কোনোভাবেই প্রশ্রয় দেওয়া যাবে না, ওর উপরে রিলাই করা যাবে না। তাই আমি ছাত্র ভাই সহ সমগ্র দেশবাসীকে আহ্বান করব, আপনারা সেনাবাহিনীকে ব্ল্যাঙ্ক চেক দেবেন না।
এই গত ষোলো বছরে ষোলো বছরে স্বৈরাচারী সরকার বাংলাদেশকে জাহান্নাম বানিয়ে দিয়েছিল। বাংলাদেশের হাজারো লাখো মানুষ কষ্ট পেয়েছে, বিশেষ করে বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে তারা নির্মমভাবে হত্যা করেছে। এক হাজার লোককে তারা গুম করেছে, পাঁচ হাজার লোককে তারা হত্যা করেছে, প্রায় এক লক্ষ লোককে তারা জেলে পাঠিয়েছে। আবাবিল পাখির মতো, ফিনিক্স পাখির মতো আমাদের সন্তানরা, বিশ্ববিদ্যালয় এবং কলেজের ছাত্ররা, এই ফিনিক্স পাখিরা বুকের রক্ত ঢেলে দিয়ে তারা প্রমাণ করেছে একটি জাতি নতুন করে ঘুরে দাঁড়াতে পারে। সেটি যে কোনো পরাশক্তি হোক না কেন এই জাতিকে দাবিয়ে রাখতে পারবে না।
আহ মহান আল্লাহর কাছে শুক্রিয়া এবং স্মরণ করছি আবু সাইদ সহ যারা প্রাণ দিয়েছেন সে শহীদদেরকে। বিনম্র শ্রদ্ধা রয়েছে নাহিদ এবং আসিফ সহ যারা এই কর্ণধার সূর্য সন্তান। আমার আজকের বাংলাদেশের এই আমরা বাংলাদেশ বলতে যেটা বোঝায় সেই আপাময় জনসাধারণ আজকে যেই এই বাংলাদেশ একটা স্বৈরাচার এবং খুনি মুক্ত একটা বাংলাদেশ পেয়েছে, এই জন্য তাদের সহযোগিতার জন্য, এই বাংলাদেশ অর্জনের জন্য আপাময় জনসাধারণের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা। একজন মানবাধিকার কর্মী হিসাবে বলবো, আমরা বিগত পনেরো সালের এই স্বৈর শাসনে থেকে যা শিক্ষা নিয়েছি সেই শিক্ষাকে কাজে লাগিয়ে আমরা আশা করব এই নব এই নতুন বাংলাদেশে যাতে এমন কোনো অপ্রীতিকর, আনডেমোক্রেটিক, এমনকি হিউম্যান রাইটস ভায়োলেশন এমন কিছু যাতে না হয়, যার তাই এই নতুন বাংলাদেশকে আমরা পাবো, যাতে করে একটা সুন্দর বাংলাদেশ আমরা একবার যেই নতুন প্ল্যাটফর্মে এমনকি অ্যাকাউন্টেবিলিটি থাকবে।
আলহামদুলিল্লাহ, এটা বলতে হবে হাজার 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 শহীদের রক্তের বিনিময়ে, আজ জীবনের বিনিময়ে অর্জিত এই স্বাধীনতা আজকে সবচেয়ে আওয়ামী লীগের আজকে যে কবর রচিত হয়েছে, এটার জন্য আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি, যারা ইন্টারনেট বন্ধ করে দিয়ে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়ে কারফিউ জারি করে নির্বিচারে নিরীহ ছাত্রদের গুলি করে হত্যা করে সে লাশগুলোকে বেওয়ারিশ বলে যারা দাফন করে ফেলেছে, এদের প্রত্যেকের হিসাব নিতে হবে, জবাব দিতে হবে, এদেরকে বিচারের আওতায় আনতে হবে।